শুভ সকাল বন্ধুরা, Sonali Lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে জলখাবারে বানিয়েছি এই আটা দিয়ে এগরোল। তিনটেই করেছি তিনজনার, যদিও আজকে বাড়িতে লোকজন আসবে কিন্তু খুব বেলায় আসবে, তো সেই কারণে তিনজনের মতোই করেছি আর খুব তাড়াতাড়ি করেছি। রান্নাবান্নাটা তাড়াতাড়ি সারতে হবে। মোটামুটি বেলা বারোটার মধ্যে রান্নাবান্নাটা কমপ্লিট করেছি, করে এখন যাব আমি ব্যাংকে। সরি ফর ইন্টারাপ্ট। ব্যাংকে রান্নাবান্না করেছি আমি পনির পনির করেছি, চিকেন করেছি, ডাল করেছি, বিভিন্ন রকম ভাজা করেছি, ভাত করেছি, চাট টক আছে, কচুর লতি আছে, যেগুলো সব আমার দেখানো হয়নি কারণ যেহেতু বাড়িতে লোকজন আসবে আর সেই দিনই আমার পড়েছে যত বাইরের কাজও, তো সেই কারণে আমি খুব অল্প সময়ের মধ্যে আমি ব্লগ করার চেষ্টা করেছি এবং খুব মানে খুব তাড়াতাড়ি করে চেষ্টা করেছি ব্লগটা করার এবং তোমাদের সাথে যতটুকু পারবো আমি শেয়ার করার চেষ্টা করেছি। কারণ দেখো, সত্যি কথা বলতে বাড়িতে না এত কাজ থাকলে এই ব্লগ করা বা ভিডিও করা এগুলো সত্যি করা খুবই অসম্ভব হয়ে যায়। মানে হচ্ছে না, হবে না, ভুলে যাই, করা যাচ্ছে না, আমি ভুলে গেছি, যা এটা করলাম না তো, যা ওটা করলাম না তো, এইরকম সত্যি হয়। যারা সত্যি এত কাজের মধ্যে দিয়েও এরকম প্রত্যেকটা নিখুঁতভাবে ব্লগ করে না, ভিডিও করে না, তাদের কাছে আমার শতকোটি প্রণাম। মানে তারা যে সত্যি কীভাবে করে, মানে খুবই সাংঘাতিক ব্যাপার। এবং আমি এত নতুন নতুন বলে বা এতটা আমি একদমই দক্ষ নই এখন, হয়তো সেই জন্য আমি পেরে উঠছি না, কিন্তু আমিও চেষ্টা করছি যতটা তোমাদের কাছে শেয়ার করা যায় আমার লাইফস্টাইল সম্পর্কে, আমি আজকে সারাদিন কী করলাম সেই সম্পর্কে। যাই হোক, ওরা এসে গেছে। আমি তখন স্নানে ছিলাম, ব্যাংক থেকে চলে এসেছি। ব্যাংক থেকে এসে আমি স্নান করে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিতে এসেছি, সরি। তো পুজো স্নান করার সময় শুনেছি মায়ের কাছে ওরা এসে গেছে। আমি স্নান করে এখন চেঞ্জ করে এখন আমি দিদির সাথে কথা বলতে গেছিলাম। তো দিদি প্রথমেই আমাকে মুখ দেখেই এই সোনার গোল্ড ইয়াররিংটা দিয়েছে, আর খুব পছন্দ হয়েছে আমার। তোমাদেরকে পরে বড় করে বা হাইলাইট করে আমি দেখাবো। আর এই জামাটা দিয়েছে আমার বরকে, সুন্দর একটা পেস্তা কালারের শার্ট দিয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে, গায়ে ফিটিংস হয়েছে সুন্দর। তো গিফটটাই বড় কথা নয়, গিফটটা বড় কথা একদমই নয়, ওরা যে এসছে, মায়ের যে কত ভালো লেগেছে সেটা আমি মায়ের মুখ দেখেই বুঝতে পারছি। যাই হোক, এখন সব তো হলো, এখন খাওয়া দাওয়ার পালা। পিসিকে দিয়ে দিয়েছি, একজন যেহেতু বিধবা মানুষ তো ওনাকে আমি আলাদা করেই দিয়েছি, ওনার জন্য আমি পনির টনির বেশিরভাগই রেঁধেছি। এখন পিসির নাতনিকে খেতে দিয়ে দিয়েছি, ও বাচ্চা মানুষ, কারণ দিদিকেও বলছিলাম খেতে, কিন্তু দিদি বলছে আমাদের সকলের সাথে বসবে। তো দিদি আর মাকে সদ্য দিয়েছি, এবার আমার বরকে দেবো এবং আমিও বসবো। মানে ওদের কথা হচ্ছে সবাইকে একসাথেই বসতে হবে, কিন্তু সবাই একসাথে বসলে দেয়া বা যে দরকার লাগবে সেগুলো কি করে দেওয়া যাবে বলো? ওই জন্য সবসময় একসাথে চাইলেও বসে যাওয়া যায় না। কিন্তু কোনো কথাই সে শোনেনি, সে বলেছে যা লাগবে নিয়ে এখানে এসে বসো, একসাথে খাবো। তো প্রচণ্ডই গল্প করতে করতেই খাওয়া দাওয়া হচ্ছিলো, মানে খেতে বসে গেছিলাম আড়াইটে, গল্প টল্প করে উঠতে উঠতে সাড়ে তিনটের কাছাকাছি হয়ে গেছে, মানে এতই গল্প করছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেক গল্প টল্প করে পাঁচটার সময় একটু ফল কেটে দিয়েছিলাম ওদের, তরমুজ আর আম। কিছুতেই খাবে না, নাকি পেট খুব ভরা। যাই হোক, এখন তরমুজ আর আম কেটে দিয়েছি। এবার অনেক গল্প টল্প হচ্ছে, এই যে সবাই মিলে এখানে বসে খাটে বসে আমরা আনন্দ করছি এই যে। তো এবার আমি আমাদের ঘরে এসছে, যে ঘরে আমি থাকি সেই ঘরে এসছে। তো দেখতে যে তোমাদের ঘরটা কীরকম, উপরের ঘরে ছিল, তো এতক্ষণ পর সে তারা এই ঘরে এসছে, এবার চলে যাচ্ছে। মনটা খুবই খারাপ, এই যে টাটা করছে, মনটা খুবই খারাপ, চলে যাচ্ছে। বললাম থাকতে, কিন্তু না, আসলে ওদের তো আর এক জায়গায় একটা মামি আছে, মানে আমার শাশুড়ি যেমন একদম ওদের ন মামি, ওদের আরেকটাও ছোটো মামি বলে আছে, তো সেখানেও থাকতে হবে। তো ব্যালেন্স করার জন্য ওরা আজকে চলে যাচ্ছে। যাই হোক, আর আসা যাওয়া তো লেগেই থাকবে। এবার পালা আমাদের সমস্ত কাজকর্ম করার। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, পরের দিন আবার দেখা হবে। জাস্ট রুটি কটা করে নিয়েছি। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।